অনুচ্ছেদ শৈশবের স্মৃতি। শৈশব একটি এমন সময় যা জীবনের সবচেয়ে নির্মল ও আনন্দময় ও চিন্তামুক্ত অধ্যায়। এই সময়টাতে ছোট ছোট বিষয় ছিল অসীম আনন্দ। সকালে ঘুম থেকে উঠে মার মুখে হাসি দেখে দিন শুরু হতো, আর বিকেলে স্কুল থেকে ফিরে খেলাধুলার জন্য ছুটে যেতাম পাড়ার মাঠে। কাঁচা আমের টক স্বাদ, বৃষ্টির দিনে কাদায় ভেজা পা, আর সন্ধ্যায় দাদার মুখের রূপকথার গল্প, সব মিলিয়ে শৈশব ছিল এক রঙিন ক্যানভাস। আমার শৈশব কেটেছে গ্রামের বাড়িতে। চারপাশে ছিল সবুজ ধানক্ষেত, পাখির ডাক আর নদীর ধারে বসে মাছ ধরার আনন্দ। স্কুলে যাওয়ার পথে বন্ধুদের সঙ্গে হইচই আর টিফিনের সময় ভাগ করে খাওয়া সেই বিস্কুট, সবই আজ স্মৃতির পাতায় অমলিন। শীতের সকালে কুয়াশার চাদরে মোড়া মাঠে দৌড়ানো আর গরমের দুপুরে তালগাছের ছায়ায় বসে গল্প করা, এসব মুহূর্ত আজও হৃদয়ে গেঁথে আছে। শৈশবের সবচেয়ে বড় সৌন্দর্য ছিল তার সরলতা। তখনকার দুঃখ ছিল ক্ষণস্থায়ী আর সুখ ছিল সহজলভ্য। আজ যখন বড় হয়েছি তখন বুঝি শৈশবের সেই দিনগুলোই ছিল জীবনের প্রকৃত সুখের সময়। সময়ের স্রোতে আমরা এগিয়ে চলেছি, কিন্তু শৈশবের সেই সোনালী দিনগুলোতে রয়ে গেছে হৃদয়ের গোপন কোণে এক অমূল্য সম্পদ হয়ে।